আমাদের সকলের ইচ্ছে আমরা একদিন content monetization পাবো। আমরা তার জন্য আমরা ফেসবুকে ভিডিও আপলোড দিই, যদি কোনো দিন content monetization পাই তার জন্য। এবং যারা যারা content monetization পেয়েছে তাদের জন্য শুভকামনা রইল এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা খুব তাড়াতাড়ি content monetization পেয়ে যাই। এবং যা এখন বর্তমানে দেখছি, রিলস ভিডিও থেকে যদি আমরা লং ভিডিও আপলোড করি তাহলে যেটা ফেসবুক বলছে যে তারা খুব শীঘ্রই content monetization পেয়ে যাবে। এবং ইনশাল্লাহ আজ থেকে শুরু করলাম, আমরা যারা সকলেই আছি আমরা চেষ্টা করব রিলস ভিডিও আপলোড করাতে করব, ঠিক আছে, কিন্তু বেশি ফোকাস দেব আমরা ফুল ভিডিওতে। এখন ফেসবুক বলে দিয়েছে যে যারা ফুল ভিডিও আপলোড করবে তারাই content monetization বেশি পাবে এবং তারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে content monetization. এবং রিলস ভিডিও আপলোড করতে হবে ঠিক আছে, কিন্তু বেশি ফোকাস দিতে হবে এখন বর্তমানে ফুল ভিডিওতে। আমরা যারা ভালোবাসার মানুষ আছি তারা একে অপরকে ভালোবেসে যাব, যাতে করে আমরা সামনের দিকে আরও এগোতে পারি। এবং সবার জন্য দোয়া রইল, যারা আমার বন্ধুরা আছেন তাদেরকে জানাই ভালোবাসা এবং যারা সামনের দিকে এগিয়ে গেছেন দোয়া করি সকলের জন্য, যারা এগিয়ে গেছেন আরও সামনের দিকে এগিয়ে যান। আমরা চেষ্টা করব যাদের ভিডিও আসুক না কেন তার ভিডিওটা দেখব, ছোট কিংবা বড় দেখলে হবে না ভাই। যারা ফেসবুকে সাকসেসফুল হবে তারাই, যাদের মনে কোনো অহংকার নাই এবং হিংসা নাই। ভাই আমার যেহেতু ধরেন 1000 পার হয়ে গেছে ফলোয়ার, এবং আমি আমার ভিডিও সামনে আমি যে ফেসবুকে ঢুকছি এবং সামনে যদি ভিডিও আসে একটা যে ফেসবুকটা ফলোয়ার আছে মাত্র 200 থেকে 300, এবং আমি যদি মনে করি কি যে আমার থেকে এই ছোট ইউজার যে আমি ওকে ভালোবাসা দিব না, এই কাজটা কখনো করব না। আমরা চেষ্টা করব বড় এবং ছোট দেখব না ভাই, যারই ভিডিও সামনে আসবে এবং তার ভিডিও গঠনমূলক দেখব এবং গঠনমূলক কমেন্ট করব এবং রিপ্লাই কমেন্ট করব। এবং রিপ্লাই কমেন্ট করলে আমাদের এঙ্গেজমেন্ট বাড়বে। আমরা যতই কমেন্ট করব ততই এঙ্গেজমেন্ট বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়লে আমাদের ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই চেষ্টা করবেন ফুল ভিডিও আপলোড দেওয়ার জন্য। বেশি ফোকাস দেন ফুল ভিডিও, তাহলে আপনিও এবং আমরাও পেয়ে যেতে পারি content monetization. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।